বেসরকারি টিভি চ্যানেলের অনুষ্ঠানে ধূপগুড়ির মেয়ের সাফল্য। বাংলা নববর্ষের দিনে একটি বেসরকারি টিভি চ্যানেলের অনুষ্ঠানে যুগ্মভাবে প্রথম হলো ধূপগুড়ির মেয়ে দেবস্মিতা মৈত্র। আর তার এই সাফল্যে ধূপগুড়ির সঙ্গীত ও সংস্কৃতি প্রেমীরা ভীষণ খুশি। তাদের কথায় দেবস্মিতা মৈত্র ধূপগুড়ির গর্ব। ছোট্ট শহর থেকে এত বড় সাফল্য পাওয়া যায় তা দেখিয়ে দিয়েছে দেবস্মিতা। ওর এই সাফল্য অনেককেই অনুপ্রেরণা যোগাবে। জানা গেছে, বেসরকারি টিভি চ্যানেলে আকাশ আটের অনুষ্ঠান হলো আকাশে সুপারস্টার। গত ফেব্রুয়ারি মাসে তার অডিশন ছিল। এপ্রিলে ফাইনাল ভিডিও অডিশনে প্রথম হয় দেবস্মিতা। এরপরই বাংলা নববর্ষের দিনে দেখা যায় যুগ্মভাবে চ্যাম্পিয়ন হয়েছে দেবস্মিতা, যার বিচারক ছিলেন স্বনামধন্য শিল্পী রাঘব চট্টোপাধ্যায়। উল্লেখ্য, ধূপগুড়ির মেয়ে দেবস্মিতা মৈত্র ছোটবেলা থেকেই গান করত।
নমস্কার, আমি দেবস্মিতা মৈত্র, ধূপগুড়িরই একজন মেয়ে। আপনাদের জন্য রইল শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং অফুরান ভালোবাসা।
আমরা সম্প্রতি জানতে পেরেছি যে আকাশ আট চ্যানেলের আকাশের সুপারস্টার প্রতিযোগিতায় তুমি চ্যাম্পিয়ন হয়েছো। সেই প্রতিযোগিতা সম্পর্কে যদি কিছু একটা বলো এবং এটা চ্যাম্পিয়ন হতে পেরে তোমার কেমন লাগছে সেটা যদি জানাও খুব ভালো হয়।
আমার ভীষণ ভালো লাগছে। আর যদি সংক্ষেপে বলতে চাই তাহলে এটুকুই বলবো, আকাশ আটে আকাশে সুপারস্টার একটা রিয়েলিটি শো হয় উইকলি বেসিস। তো সেখানে আমি মোবাইলে অডিশন দিয়েছিলাম ভিডিও রাউন্ডে, তারপর কল আসে, সিলেক্টেড হওয়ার পরে গত চার তারিখ গিয়ে শুটিং কমপ্লিট করে আসি এবং প্রথম রাউন্ডে তিনজন থাকে, তিনজন থেকে একজন উইনার হিসেবে আমি বের হই। তারপরে আরও ছটা গ্রুপ থাকে, সেখান থেকে একজন একজন উইনার, সবার সঙ্গে টোটাল সাতজন মিলে আমাদের গ্র্যান্ড অডিশন হয়, গ্র্যান্ড ফিনালে সরি। তো সেই গ্র্যান্ড ফিনালেতে আমি যুগ্ম চ্যাম্পিয়ন হই। আমার সঙ্গে আরেকজন যিনি চ্যাম্পিয়ন হয়েছেন তিনি বিরাটিরই একজন দাদা।
তুমি এখানে চ্যাম্পিয়ন হলে, এটা তো নিশ্চয়ই তোমাকে তোমার জীবনে একটা অনুপ্রেরণা প্রদান করেছে নিশ্চয়ই।
বটেই, অবশ্যই
তো এটা কিরকম একটা ফ্যাসিলিটি বা কিরকম মোটিভেশন পেলে তুমি এই ব্যাপারটা থেকে?
এটা একটা বিশাল বড় মোটিভেশন। আকাশ আট নতুন প্রতিভাদেরকে তুলে ধরার সুযোগ করে দিচ্ছে, তো এটা আমাদের কাছে অনেক বড় একটা পাওনা এবং দারুণ একটা সান্নিধ্য আমরা পেয়ে এসেছি গুণী মানুষদের কাছ থেকে। এটা বিশাল বড় একটা ব্যাপার, তো এটা অনেক বড় একটা মোটিভেশন।
তো তোমার পার্সোনাল মিউজিক্যাল জার্নি সম্পর্কে যদি সংক্ষেপে কিছু বলো।
আমি বর্তমানে দশমিক বাংলা ব্যান্ডের সঙ্গে যুক্ত আছি, দু হাজার ষোলো সাল থেকে আমার ব্যান্ডের জার্নি। তো আরেকটা কথা যেটা না বললেই নয়, এই যে আমি রাঘব স্যারের কাছ থেকে বিভিন্ন কমপ্লিমেন্ট পেয়েছি মৌলিক গানের জন্য, তো সেই ক্ষেত্রে thanks বললেও সেটা কম হবে সূর্যস্নাত বসু, সূর্যদাকে, সেই কিন্তু আমাকে ব্যান্ডে কিন্তু নিজে হাত ধরে আমাকে ব্যান্ডে ঢুকিয়েছে। এই ওয়ার্ল্ড মিউজিক, বিভিন্ন ধরনের jazz, blues, rock and roll, country music, সমস্ত যে শোনা, বাংলা গান, পুরোনো দিনের গান, স্বর্ণযুগের গান, সব সূর্যদার কাছ থেকেই শুনেছি। ও আমার কাছে পায়োনিয়ার, তো এটা না বললে হতো না, এটা অস্বীকার করার মতো নয়।
রাঘব স্যার মানে রাঘব চট্টোপাধ্যায় এবং তোমার যারা কো পার্টিসিপেন্টস ছিল তাদের কাছ থেকে তুমি কি কিছু শিখলে?
হুম, হ্যাঁ অবশ্যই, তারা ভীষণ ভালো গায়, তারা আমাকেও অনেক কিছু শিখিয়েছে, যেমন টেনশন করতে না, তারপরে বলেছে এই জায়গাটা সুর যাচ্ছে, মানে ভুলগুলো ধরিয়ে দেওয়া। আমরা একে অপরকে খুব সাহায্য করেছি এইসব বিষয়ে। তারপর রাঘব স্যার আমাদেরকে ভীষণ মোটিভেট করেছেন, ব্যাক স্টেজেও বারবার সবাইকে বলেছেন কোনো টেনশন নেই, তোরা বাড়িতে রেওয়াজ করে যা, খুব ভালো গাইবি।
আমি দেখতে পাচ্ছি তুমি এখানে গিটার নিয়ে বসে আছো, তুমি আর কি কি মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট বাজাতে পারো?
আমি গিটার তো <laughs> শিখি, গিটারের সঙ্গে ইউকুলেলে, মেলোডিকা, এইসবই আর কি টুকটাক। আর হচ্ছে দোতারা কিছুটা শিখছি, শেখার চেষ্টা করছি। আর যেটা আমি ব্যান্ডে বাজিয়ে সবসময় পারফর্ম করে কিবোর্ড, এই তো এই কটাই।
ধূপগুড়িতে তো অনেক ছোট ছেলে মেয়েরা এখন গান শিখছে, কচি কাচারা গান শিখছে, তো তাদের জন্য তুমি কি বলবে? তুমি একজন ধূপগুড়ির একজন শিল্পী হিসেবে তুমি রাজ্য স্তরে গিয়ে চ্যাম্পিয়ন হয়ে এসেছো, তুমি তাদেরকে কি বলবে?
এ বাবা, আমি কি বলবো, আমি নিজেই শিখছি এখন, আমি কিচ্ছু না, আমি খুবই সাধারণ। আমি একটা সুযোগ পেয়েছি, আমি নিজেও জানতাম না যে ওখানে এত কিছু হবে, তবে অনেক গুণী মানুষের সান্নিধ্য পেয়ে যেটা আমি শিখেছি সেটাই আমি বলতে চাই। আমার গুরুজির কাছেও শেখা যেটা, সেটা হচ্ছে রেওয়াজটা প্রতিদিন করতে হবে, সেটা আমাকেও করতে হবে, প্রত্যেককেই করতে হবে। সবাই মিলে একটা সুন্দর করে রেওয়াজ করে যদি প্রতিদিন সাধনা করি তো সাকসেস আসবেই। তো আগেই বড় মঞ্চে গিয়ে আমি মানে টিভিতে নিজেকে দেখবো বলেই যে আগে চলে যাওয়া সেটা না, আমি নিজেও জানতাম না এটা হবে, কিন্তু সবাই রেওয়াজ করতে থাকো, ঠিক একদিন ফল পাবে।